তো হাই গাইস, এখন মা বাড়িতে যাচ্ছি আম মাখা খাবো বলে। তো চলে এসেছি, এটা মা বাড়ি।
ফেসবুকে 2 মাসের মধ্যে 10,000 ঘন্টা ওয়াচ টাইম লাগে, আর ইউটিউবে 1 বছরের মধ্যে 4,000। কে দাদা বল, অনেকদিন পর দেখা হলো তোর সাথে।
ভালো আছিস তুই?
হ্যাঁ হ্যাঁ, তুই ভালো আছিস তো?
হ্যাঁ, আম মাখাবি না?
হ্যাঁ, আম মাখাবো আয়।
খাবি না, আবার মাখাবি না।
তা আমটা কাট, আমরা তো কেউ কাটতে পারি না, আমি ক্যামেরা ধরে দিচ্ছি।
কলে জল বানাতে।
ওইগুলো বেরো দেখ।
এটা তো ব্যাকগ্রাউন্ড মিউজিক।
ভেলা বাচ্চা তো ওসব করিস না।
আর আমি হলো ড্যাবরা, আমি ডান দিয়ে ডানাতেই খাই, আর সব ড্যাবরা। তো আমটা আমি ভালো করে এখানে ছুলে নিচ্ছি, দেখতে থাকো। আমটা আমি ভালো করে ছুলে নিচ্ছি, তারপরে মাখাবো।
আমার পড়েছে, আমি এই তালের থেকে
তো ভাই একটা মামিকে সারপ্রাইজ দিচ্ছে, দেখো। ভাবছিলাম তো পড়েছে, যা লাগছে।
পড়েছে পড়েছে।
দেখতে থাকো রজনীকান্তের স্টাইল। এই যে শুরু হয়ে গেল রজনীকান্তের স্টাইলে আম ঘোরানো, দেখো। ও সেরা ভাই সেরা, আম ঘোরার মতন ঘুরেছি আমি একজনের পেছনে। দেখো আম ঘুরছে কেমন। তো এই দেখো বন্ধুরা, একটা ইয়ে নিয়ে নিয়েছি, আর বাটিতে সর্ষে নিয়ে নিয়েছি, আর আম কুচানো মেশিনটাও নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর সর্ষেতে জল দিয়ে দিলাম, আর এই যে জল দিয়ে রাখলাম। আর এই দেখো আম, এই দুটো আম, আরও আম আছে, এগুলো কুচাবো। আর কত লঙ্কা দেখো, লাল লাল পাকা লঙ্কা। আমরা লঙ্কা খেতে ভালোবাসি, আর যার ঝাল লাগবে সেই বুঝতে পারবে। এই দেখো আমটা কত সুন্দর, কত বড় এই গাছেরই আম। এই যে পুকুরের পাড়ে এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা আমি এবার ভালো করে শিলনোড়াটা ভালো করে ধুয়ে নিলাম, কারণ মশলা বাটার পরে শিলনোড়া ধুতে হয়, কারণ আগলা থাকে তো। তো চলো এবার আমি বোনকে বললাম একটু বেটে দে, আর ও তাড়াতাড়ি বাটছে, রজনীকান্তের মতন স্পিডে সব কিছু বেটে দিচ্ছে। তো আমি চলো আমটা কুচিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ এখন আমি মেশিনের সাহায্যে আমটা কুচিয়ে নিচ্ছি। সবাই বাড়িতে এরকম মেশিন আছে, এরকম কুচিয়ে নেবো যদি আমটা খেতে ইচ্ছা করে আম মাখা।
আমটা কুচিয়ে নিচ্ছি আমি ভালো করে। এদিকে মশলা বাটছে আমার বোন।
আর গরম যা পড়েছে আম মাখা তো খেতেই হবে, তার জন্য আমি আম মাখা খাবো।
চলো আমটা কুচানো দেখো তোমরা বন্ধুরা সবাই।
প্রচুর গরম পড়েছে, আর সহ্য করতে পারছি না। এই প্রথম এই বছরে আম মাখা খাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
ওইটাও খাবে, শরবতও খাবে, ওই জন্যই এমনি
আম এরকম তুলে কুচি কুচি করে নিতে হবে, পারলে
কিসের জন্য?
না ওইটা দিয়ে
তোমরা আম শিলে বেটেও খেতে পারো। আর একদিন দেখাবো শিলে বাটা করে আম মাখা। তো চলো দেখতে থাকো, আমি ততক্ষণ আমটা কুচাতে লাগি।
ব্যস্ত। আরে আমি বাসন মাজছি, কাজ করছি। আরে বেচারা, কত কাজ করতে হচ্ছে।
হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার আম কুচানো শেষ হয়ে গেছে।
না দুজন
এই যে মেশিন আমি দিয়ে দেবো, এবার আম মাখাবো। তো চলো, তারপর আমাকে বললো একটু বাটা গোটা বাকি আছে, একটু তুই
vlogger
এই আমার দাদা গাইস,
লঙ্কাটা বেটে দে। ও তখন সর্ষে বাটছিল, আমি বলছি চলো একটু তাহলে আরেকটু ফিনিশ করে দিই। তো দেখতে পাচ্ছ আমি বাটছি, কত সুন্দর, জানি না কেমন হচ্ছে, কিন্তু আমি বাটি মাঝে মাঝে মশলা ফসলা সব বাটি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আম মাখার ভিডিও কতদিন পরে করলাম।
সিরিয়াসলি
যা গরম পড়েছে, সবাই একটু টক মক খাওয়া দাওয়া করো, ঠিক আছে?
তোমরা কাজ হতে বেশি চাল্লা হয়েছে।
টক খেতেই হবে, টক না খেলে কিন্তু গরম কাটবে না। তার জন্য আমি গাছ থেকে আম পেড়ে আম মাখাচ্ছি।
ডায়লগ কম মারতো,
তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আম মাখা।
ডায়লগ দিতে বসে গেছে।
আমি যেহেতু বাড়িতে ভিডিও করি না, তোমরা জানো, আজ থেকে পাশ থেকে করে বেড়াই কাজে, এখানে ওখানে ভিডিও করি, কারণ আমার লজ্জা করে, ঠিক আছে?
বাবু বাবু হয়ে ডায়লগ দিতে বসে গেল।
তা অনেক কষ্টে আজকে এই ভিডিওটা করলাম।
আস্তে আস্তে, ঠিক ঠিক
তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমার প্রায় শেষ মশলা করা। তো চলো দেখতে থাকো আম মাখা। দেখো চিনি,
ঠিক আছে, কিছু করার মিষ্টি মিষ্টি ভালো লাগে।
ওইটাও একটা vlog।
তো দেখতে পাচ্ছ এর মধ্যে সব কিছু পড়ে গেছে, এখন বাকি আছে চিনিটা।
এ আম্মা হাতে মোবাইল নিয়ে কামতে
তো প্রচণ্ড ঝাল হয়েছিল, বলেছিলাম না যে ঝাল হবে, লঙ্কা এত লঙ্কা, পাকা পাকা লঙ্কা, প্রায় 15-16টা লঙ্কা দিয়েছিল।
চুপ করো তো তুমি।
তো ওর মধ্যে চিনি চলে গেল একটু, আর ছোটো বোন বকাবকি করছিলো কেন চিনি দিলি। তো চলো মা বাড়িতে এসেছিলাম আম মাখাতে, বললাম চল কলা পাতা দিয়ে খাবো, কলা পাতায় নিয়ে সেই ছোটোবেলায়।
তো আমরা একটা কলা পাতা কেটে নেবো আমটা খাওয়ার জন্য আম মাখা।
তো চলে এসেছি আমি এখন কলা পাতা কাটতে, আর গরম প্রচণ্ড।
ওই কচিটা কাট, ওই তো ওই কচিটা, ওই তো ওইটা।
আর দেখো কচি একটা কলা গাছ থেকে কলা পাতা কেটে নিলাম, যেহেতু এই কলা গাছে কলা হবে না, তার জন্য আমি ভালো একটা পাতা কেটে নিলাম।
কেউ কিছু বললেন না গাইস আমাদের।
এই পাতাটা ভালো করে এখন কলে এসে ধুয়ে নিচ্ছি, এই পাতাতে নেবো আম মাখা। তো চলো দেখতে থাকো আম মাখা কেমন হয়, সবার কাছে জানবো যে কেমন আম মাখাটা। তো চলো, আর তোমরাও বাড়িতে ট্রাই করো কিন্তু আম মাখাটা। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
ভালো হয়েছে,
আর যে ভিখারিগুলো খাচ্ছে, দুই ভিখারি,
অসাম অসাম।
ওটা রান্না খাওয়ার ভালো লাগে।
ভালো না
এই জামাইটাকে খাতে দিয়েছে, এই খাই দেখেছো
অত যত বেরোয় যায়।
ওই তো আম্মা হাজরাম খাতি।
লঙ্কা।
এবার আমি চেক করবো, আমাকে বোন দিল, দেখো এটা, কি সুন্দর হয়েছে খেতে, বাও আসাম আসাম, খুব সুন্দর, বাহ।
অসাম অসাম।
লবণ কমেছে, চলো।
লবণ কম হয়েছে।
ঠিক আছে।
এটা মোছার জন্য চাইনি, এটা খোলার জন্য।